বন্ধুরা, কখনো কি মনে হয়েছে জীবনে যতই চেষ্টা করেন না কেন সব কিছু উল্টো হচ্ছে? আপনি পরিশ্রম করছেন তবুও সাফল্য নেই, দোয়া বা প্রার্থনা করছেন তবুও কষ্ট কমছে না। মনে হয় যেন ভাগ্য আপনার বিরুদ্ধে লিখে রাখা হয়েছে। কিন্তু যদি বলি মাত্র একটা অভ্যাস আপনার লেখা নিয়তিও মুছে দিতে পারে, আপনার বিশ্বাস হবে? আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাবো যেখানে একটা দুর্বল চড়ুই পাখি নিজের ভাগ্যকে বদলে দিল আর আমাদের জন্য রেখে গেল অমূল্য এক শিক্ষা। তপ্ত রোদে জ্বলতে থাকা মরুভূমি, চারিদিকে শুধু বালি, ঝোড়ো হাওয়া আর শুকনো বাতাস। এই কঠিন জায়গায় বেঁচে ছিল এক ছোট্ট চড়ুই পাখি। চড়ুইয়ের অবস্থা খুব খারাপ ছিল। তার পালক প্রায় ঝরে গেছে, ডানা দুর্বল হয়ে পড়েছে, উঠতে পারে না, খাবার খুঁজে পায় না, জল খুঁজে পায় না। রাতে একাকিত্ব তাকে ভয়ে কাঁপায়। দিনের তপ্ত রোদে সে ক্লান্ত হয়ে যায়। সে আকাশের দিকে তাকিয়ে বলে, হে ভগবান, কেন আমাকে বাঁচিয়ে রেখেছ? যদি শুধু কষ্টই দিতে হতো তবে এ জীবন কেন দিলে? একদিন দুপুরে যখন সে এক টুকরো ছাওয়ায় বসেছিল, দূরে দেখতে পেল এক ভ্রমণকারী তার দিকে আসছে। নরম পায়ে ধীরে ধীরে এগিয়ে আসছিল সে। কাছে আসতেই বোঝা গেল সে এক তরুণ সাধু। সাধু ক্লান্ত, শরীরে ধুলো জমে আছে, তবুও তার চোখে শান্তি ছিল। চড়ুই কাঁপা কাঁপায় গলায় ডাকলো, হে সাধু, আপনি কোথায় যাচ্ছেন? সাধু চড়ুইয়ের দিকে তাকালেন। তার দুর্বল শরীর দেখে চোখ ভিজে উঠল। স্নেহভরা কণ্ঠে বললেন, আমি আমার গুরুজির কাছে যাচ্ছি, তিনি জ্ঞানী মানুষ। কিন্তু তুমি এখানে কি এই অবস্থায় কিভাবে? চড়ুই ভাঙা ভাঙা গলায় বলল, আমার জীবন অসহ্য হয়ে গেছে। আমি উঠতে পারি না, খেতে পাই না, জল পান করতে পারি না। বলুন, আমার কষ্ট কবে শেষ হবে? সাধু একটু ভেবে বললেন, আমি আমার গুরুজির কাছে গিয়ে তোমার কথা বলবো আর ফিরে এসে সব জানাবো। চড়ুই দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি তোমার অপেক্ষা করব। সাধু গুরুজির কাছে পৌঁছে সব খুলে বললেন। গুরুজি ধ্যানমগ্ন হলেন, চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পরে শান্ত কণ্ঠে বললেন, ওই চড়ুইয়ের জীবনে আরো দশ বছর দুঃখ লেখা আছে। সাধুর হৃদয় ভেঙে গেল। গুরুদেব, সে তো দশ দিনও টিকবে না, তাহলে দশ বছর কিভাবে সহ্য করবে? গুরুদেব মৃদু হেসে তার কাঁধে হাত রেখে বললেন, হ্যাঁ, দুঃখ লেখা আছে, কিন্তু একটা উপায়ও আছে। তাকে বলো সে যে অবস্থায় থাকুক না কেন, সে যেন ভগবানকে ধন্যবাদ জানায়। ক্ষুধায়, পিপাসায়, একাকিত্বে সব সময় বলবে ধন্যবাদ ভগবান সব কিছুর জন্য।
কৃতজ্ঞতাই পারে নিয়তিকে বদলে দিতে। সাধু ফিরে এসে চড়ুইকে সব বলল। চড়ুই কেঁদে উঠল, দশ বছর আমি তো আর পারবো না। সাধু তার পাশে বসে কোমল কণ্ঠে বললেন, আশা হারিও না, গুরুজির কথা মেনে চলো, চেষ্টা করো, প্রতিটি অবস্থায় কৃতজ্ঞতা জানাও। চড়ুই দ্বিধা ভরা কণ্ঠে বলল, আমি বুঝি না, তবুও আমি চেষ্টা করব। সেদিন থেকে সে শুরু করলো। গরম রোদে পুড়তে পুড়তে বলল, ধন্যবাদ ভগবান। পিপাসায় মরতে মরতেও বলল, ধন্যবাদ ভগবান। ডানা ব্যথায় ভুগলেও সে বলল, ধন্যবাদ ভগবান। এইভাবে কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন আকাশে কালো হয়ে এলো, ঝোড়ো হাওয়া বইল, তার প্রবল বৃষ্টি শুরু হলো। মরুভূমি সবুজ হয়ে উঠল, ছোট ছোট গাছে ঘাস গজালো, একটি পুকুর তৈরি হলো। চড়ুই জল খেলো, ঘাসের বীজ খেলো, তার পালক আবার বেড়ে উঠল, ডানায় শক্তি ফিরল, সে আবার উঠতে শুরু করলো, আকাশের মুক্তির আনন্দে ভেসে গেল। কয়েক সপ্তাহ পরে সাধু ফেরার পথে সেই চড়ুইকে আকাশে উঠতে দেখে অবাক হয়ে গেল। সে দ্রুত গুরুজির কাছে ছুটে গিয়ে বলল, গুরুদেব, আপনি বলেছিলেন দশ বছর দুঃখ লেখা আছে ওই চড়ুইয়ের, কিন্তু কয়েক সপ্তাহে সব পাল্টে গেল, এটা কিভাবে সম্ভব? গুরুদেব শান্তভাবে হেসে বললেন, হ্যাঁ, দশ বছর লেখা ছিল, কিন্তু যখন সে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাতে শুরু করলো, তখন তার পুরনো কর্ম পুড়ে গেল। কৃতজ্ঞতা হলো এমন এক শক্তি যা লিখে দেওয়া নিয়তিও মুছে দিতে পারে। বন্ধুরা, এই গল্পটা শুধু একটা পাখির গল্প নয়, এটা আমাদের সবার গল্প। আমরা যখন কষ্টে পড়ি তখন অভিযোগ করি, আমরা ভাবি কেন আমার সাথে এমন হচ্ছে, কিন্তু অভিযোগ দুঃখ কমায় না, বরং বাড়ায়। অন্যদিকে কৃতজ্ঞতা মনকে হালকা করে, আশার আলো জ্বালায়। যখন আমরা প্রতিটি পরিস্থিতিতে ভগবানকে ধন্যবাদ জানাই, তখন আমাদের মানসিকতা বদলায়, আর মানসিকতা বদলালে নিয়তিও বদলে যায়। জীবন তখনই বদলায় না যখন সমস্যা চলে যায়, জীবন তখনই বদলায় যখন আমাদের দৃষ্টিভঙ্গি বদলায়। বন্ধুরা, আজকের গল্প যদি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনিও জীবনে কোনোদিন কোনো কষ্টে ভগবানকে ধন্যবাদ জানিয়েছেন কিনা। আর হ্যাঁ, আরও এরকম অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ততক্ষণ পর্যন্ত আশীর্বাদে থাকুন, কৃতজ্ঞতায় বাঁচুন। ধন্যবাদ।